Hey guys, welcome to my new vlog. Selfie দাদা কি করছে? আচ্ছা, তখন আদর করলাম তো, হয়ে গেছে হয়ে গেছে। ওই বাইক দেবে না? বাইক পুজো হবে তো, হবে না? ঘুমের ঘোরে এখন যা তা বকছে। এদিকে দেখো বাপি বাইক ধোয়া স্টার্ট করে দিয়েছে, আর রাহুল ওইদিকে স্বপ্নেতে বাইক ধুচ্ছে। সো গাইস, আমার এখানে স্নান কমপ্লিট। এবার দেব আলপনা। আলপনার বাটিটা কোথায় আছে মাকে জিজ্ঞেস করি। এটা হচ্ছে আলপনার বাটি। হ্যাঁ, না না, নিজে নিজে খুলে গেছে। ওই আয় শিল্পী, তাড়াতাড়ি আয়, রাহুল ডাকছে। শিল্পীকে সাথে ডাকছে, ও পেছন থেকে ঘুরে এসে দেখা দিয়েছে। আলপনাটা একদম শুকায়নি, বাট একটু জল দিতে হবে। এই ঘরে দেখো কেউ নেই, পাখা চলে যাচ্ছে। ফার্স্টে মা বলে মনসা হাড়ির ওখানে দিয়ে দিই। এটা আলপনা দিতে বললো না, বললো যে খড়িমাটির জলটা একটু ছড়া দিয়ে দিতে। এটা একটু কেমন লাগছে, এটা মুছে ঠিক করবো। এটা দেওয়া হয়ে গেল, এবার এদিকে দেবো। ফার্স্টে আলপনা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার সব আলপনা দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এখনও ফোটেনি আলপনা, এটা একটু নিউ করার চেষ্টা করেছি। আর এই আলপনাটা অনেকটা মুছে গেছে, কারণ বাপি গাড়ি ধুচ্ছিল, তার জন্য এই আলপনাটা অনেকটা মুছে গেছে। আর এদিকে দেখো সবকিছু জোগাড়ও হয়ে গেছে। ও রাহুল চলে গেছে, মানে রাহুলের দিকে তাকিয়েই আছে।
উপরে চলে।
চলে আয়।
ওইটা পাটা মোছানো নয়, পুরো আলপনা করে দেবে। দাঁড়া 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 দাঁড়া, মোচাও।
হ্যাঁ ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না না, মোচাও মোচাও মোচাও।
কি করে মোচাবো আমি?
ওই তো ওইটা দিয়ে পা মোচাও। দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। আচ্ছা মুছে গেছে, যা গেল।
এখানে রাখবে, তোমার রাখবে।
এটা ঘেটে দিয়েছে, যেটার ভয় ছিল সেটাই হয়েছে।
ও ঠিক আছে, হয়।
এর দোষ, পা মোছা হয়নি।
ও এমনিতে বৃষ্টি আসছে ভাবি, বৃষ্টিতে ভিজে যাবে, বৃষ্টি আসছে।
তুলে দে, গাড়ি তুলে দিতে হবে তো, গাড়ি তুলে দিতে হবে, ডালা করে পুজো করবে তো, মালা ফালা নিয়ে।
এবার এর কাজ গাড়ি মোছা।
এই শুকনো দিয়ে মুছবে নাকি? শুধু ওপর দিয়ে জলটা শুধু চলে যাবে।
যাই হোক, যেটা হচ্ছে সেটাই করো।
বলো।
আর হ্যাঁ, ওটা দেখানোই হয়নি, ওইখানে দেখো কেমন হচ্ছে। সিলভি দেখছে কি করছে এরা।
ও সরে সিলভি,
ওখান থেকে
সরে সরে সরে, কাম সিলভি কাম।
সর সর সর।
আয়, ও বসে পড়েছে।
এই দেখ, ও চলে যাবে, তুই তোল না। হাতে হ্যান্ডেলটা বেরিয়ে দেবো।
চলে চলে চলে, এই গাড়ি আসলো। এর আগে ভয় ছিল, এখন অতটা ভয় করে না।
সর,
সরে আয় না,
দাঁড়া, সর। চাবিটা দাও, উঠিয়ে দিই। এরম ভাই না করতে গেলে কষ্ট করে দেয়। চাবিটা দাও তো দিদি।
দিচ্ছি। সবই দেখো হাতুড়ি।
কে চাপবে?
না না না,
এরম ভাবেই তুলে দেবো গাঁক করে।
চলে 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 চলে, লেগে যাবে বস, দাঁড়া। আলপনা
ও এটা হবে না, সর না। হ্যাঁ
গাড়িটাকে সরিয়ে রাখো,
মালা ফালা পরিয়ে দাও, একটু সরিয়ে দেয় সামনের দিকে।
ওরা মানে হবে না, তোমাদেরকে সামনে দিকে।
আরে হ্যাঁ, ওরা আমি দেখবে তো, তোমার গুলো কোথায় রাখবে?
আমি থাকবে
কি বলছে বলতো?
পরে রাখবে, গুচ্ছে রাখবে বলছি।
বুঝতে পারছি না।
আমাদের এখানে না ভেঙে দিয়েছে এটা।
কে
আরে ভুল করে হয়েছে,
ইয়ে
এই গাড়িতে তোর ভাবি কি?
ভাঙিনি, নামতে গেছি ওটা লেগে ভেঙে গেছে, মানে লুজ হয়ে গেছে, ভাঙিনি।
এই কেন আমরা এতবার উঠেছি নেমেছি, কোনোদিনও কিচ্ছু হয় না। তোমারই
বেকার বকো না। এই দেখো এটা এমনি হয়ে গেছে, এটা এমনি ছিল, এমনি হয়ে গেছে। নামতে গিয়ে স্লিপ খেয়ে গেছিলাম, তো ওই সাইডটা লেগে ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে লুজ হয়ে গেছে, তার সেটা কিছু হয়নি।
লুজ হয়ে গেছে,
ওই বলছে না কিছুই হয়নি,
এটা ভেঙে গেছে।
এটা ভেঙে গেছে, ওই যাই হোক হয়েছে।
গেঞ্জি ছেঁড়ায়নি।
আমার আলপনার অবস্থা দেখো, লাইট জ্বলছে।
ওই
আমার লাইট অফ করে দেবো ঠাকুমা, লাইট অফ করে দেবো।
এখানে একটা সুইচ গুলিয়েছে। এটা হচ্ছে
তোর গাড়ি ঘুরতে দেখ।
শিল্পী দেখেই যাচ্ছে, মানে বলছে আমরা গাড়ি ভালোভাবে মোছো।
এই
কি করছে
সর্দি ধরে গেছে।
হ্যাঁ,
হয়ে যাবে, কিন্তু পাবলিক খামাখাই কষ্ট করে। একটা যে মেশিন নিয়ে কিনে চলে আসে,
কেন তুই কিভাবে আছে দেখো।
ব্যাটারি সিস্টেম আছে।
শিল্পী শুনে শিল্পী আরাম পাচ্ছে।
এইখানে পুকুরে করছিল
হ্যাঁ, এখন ফুল ফুটাচ্ছে,
একটা কিছু কিনতে হবে, তাহলে হু করে হয়ে যাবে।
আর আমাদের যদি এই যখন জল আসবে কলে লাগবে যদি এ করা হয়
এই দেখো কি সুন্দর লাগছে। ঠিক আছে চলো,
ওই আসছে।
শুধু শাক নেবো।
হ্যাঁ, এই গেটটা দিয়ে দে, আমাদের এই মেন গেটটা দিয়ে দে। ও মা এসছে, আসে না?
আচ্ছা,
না, এর বাড়িতে পুজো হচ্ছে। কে বললো তুমি আনতে? ও তো ওদের বাবু পুজো করছে। কে কাদের পুজো নিয়ে গেল তো ওই জন্য বলছি।
ভুল নিউজ ছড়িয়ে গেছে যে বামন ঠাকুর চলে এসেছে, কিন্তু আসেনি।
বিছানাটা গোছাবো না।
এই আবার খুলে দিয়েছে। শিল্পী দেখো এসে শুয়ে পড়লো। এখন বাড়ি যাচ্ছি, আবার আসবো। মা বললো এটাকে রেখে আবার যেতে, এমনিতেও যেতাম। শিল্পী মন খারাপ করে বসে আছে। পুজো দিতে গেছিল, পুজো দিতে গেছিল। এখন ঠাকুরমশাই কার বাড়ি যাবে সেটা ডিসাইড হচ্ছে। বাসন্তী তলারও পুজো কমপ্লিট হয়ে গেল, আর মনসাতলারও পুজো হয়ে গেছে, তোমরা দেখলে। প্রচুর জোর বৃষ্টি এসেছে, আর ওটা প্রায় মুছেই গেছে।
এবার আমাদের বাড়ির মনসাতলায় পুজো হবে।
একবারে সব জায়গায় ধূপ দিয়ে দে, ধূপ দিয়ে না মশলা দিয়ে দে একবারে। ওই
এটা নাও, এটা নাও, আর এটা নাও।
হ্যাঁ দে দে, এটা নয় দে, এইখানে দিয়ে দে, ওইখানে দিয়ে দে, গাড়ির কাছে একটা দিয়ে দে।
আর বৃষ্টি চলে এসেছে, তাও পুজো হবে।
আয়
একটা হাসির কাণ্ড হয়েছে, কিন্তু হচ্ছে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
নিয়ে।
ভালো গাইজ করো।
হ্যাঁ,
ওই কোনোরকম চলে যাচ্ছে এই বছরটা,
আসনটা তোকে তো নিয়ে আসতে বল।
কি রে?
ফুলটা
আর দেখলে
ঠাকুর, এই যে ফুল, এই যে
আসলে হচ্ছে এনারা ঠাকুর দেখতে আসে না, এনারা হচ্ছে ঠাকুরমশাইকে ধরে নিয়ে যেতে এসছে। ওনাদের বাড়িতে পুজো হবে না। আমার বউ আজকে অনেক কাজ করেছে,
সত্যি অনেক কাজ করে তোমার থেকে তো আমার।
সব ভুল ভালো,
কি বলছো?
অনেক কাজ করছে রে।
চুপ করো।
এটা হচ্ছে আমার বাইক, আমার বাইক। দেখো শিল্পী কি সুন্দর লাগছে। শোনামে শোনামে শোনামে।
কে খাটে ওঠাবো না এখন, একে খাটে ওঠালে আমি কাজ করছি, সে আমার করতেই দেবে না। আর দেখো শিল্পী কি সুন্দর লাগছে টিপটে পরিয়ে, ও কিউটি বাচ্চা। তোকে ওঠাবো না। চুলকাচ্ছে নাকি দেখি, কিছু হয়েছে? লাল লাল হয়েছে। আর ওর পায়ে ওইটা হয়েছে না, বেশিরভাগ ও জল ঘাটে কলে যায়, বারণ করলেও শোনে না। ওই জল লেগে লেগে ওই পায়ের ওই জায়গাগুলো লাল হয়ে গেছে, আর লালের জন্য চুলকায় প্রচুর। আর বারণ করলে একদম শুনবে না। আর রাহুল এসছে বলে দেখো শিল্পী কি করছে। এই টাইমেও খোলার পদ্ধতি ভুলে যায় যখন তাড়াহুড়ো থাকে।
যাচ্ছি যাচ্ছি, এখানে এখানে এখানে।
হাতে করতেই হবে।
ওরে বাবরে, না না।
বলো।